ভাই শার্টটা তো খুব সুন্দর, কত নিয়ল ভাই?
ধ্যার ভাই, আপনি শুধু বলেন এই একটা ডায়লগ যে ভাই শার্টটা যে খুব সুন্দর চকচক করছে, কত নিয়ে হলো?
হয়নি ভাই।
ভাই শার্টটা তো খুব সুন্দর, কত নিয়ে হলো?
আরে ভাই আপনি ডায়লগটা ওখান থেকে বারবার বল দিলাম, আমি এখানে এসে দুবার বললাম, আপনি শুধু বলেন যে ভাই শার্টটা যে চকচক করছে কত নিয়ে হলো, এই ডায়লগটা বলেন তো দেখি।
আচ্ছা বলছি ভাই, শার্টটা তো খুব সুন্দর, কত নিয়ে হলো?
ধ্যার বাড়া কনকে কি শিখাচার বাড়া কি বলছেন আপনি? হ্যাঁ,
তা আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি শুধু বলেন যে ভাই শার্টটা যে চকচক করছে কত নিয়ে হলো, বলেন দেখি।
আমি তো তাই বলছি তো। ভাই শার্টটা তো খুব সুন্দর, কত নিয়ে হলো?
এ মনে আছে টেনে মারি। হ্যাঁ ঠিক আছে, আপনি নাকি এবার 3-4 বছর ধরে ভিডিও করছেন, তার সেম ডায়লগ আপনার মন থাকে না?
তো বলছে আজকে 3-4 বছর তো আমি ভিডিও করছি। বলছে আমার ভিডিও যদি ভালো যদি না হয় তা হচ্ছে ভাইরাল হচ্ছে কি করিয়ে, তুই আমার ধরা করছে।
তা ডায়লগ ভুল বললে তো হবে না ভাই, আপনি শুধু বলেন যে ভাই শার্টটা যে চকচক করছে কত নিয়ে হলো।
ভাই শার্টটা তো খুব সুন্দর, কত নিয়ে হলো?
ধ্যাৎ, সরেন সরেন, কিন্তু আমি আমি
এই তুই যদি বেশি পারিস তো তুই ভিডিও কর, আমি ভিডিও করবো না, আমি ভিডিওর মধ্যে থাকবো না। তুই আমার ধরা করছিস তুই?
এইসব ভাঙড়ি লোক কন্ত নিয়ে আসে, এইসব বাড়া বোঝে না ফোজে না ডায়লগ। একটা ডায়লগ যদি মনে না থাকে আবার নাকি 3 বছর ধরে ভিডিও মারাই উনি, ডায়লগের মন থাকছে না। বুঝলি, একটা ডায়লগ যদি ওর মনে না থাকে সেম।
এই বাজিদুল মুখ সামলে কথা বলিস বলবো।
আরে থাক, চুপ কর।
আবার কে মুখ সামলে আবার ওর একটা মুরব্বী হয়েছে বাড়া হয়েছে, 3 বছর ধরে নাকি ভিডিও করছে।
আরে ওটা মুরব্বী মানুষ ওর সাথে। আর দূর।
বলছি তুই আমার ধরা করছিস তুই?
এই ভাই আসেন আসেন, ওইটা বাদ দেন।
আর
এই ভাই আসেন।
বলে ভাই সরেন না, সরেন, ভিডিও করবো না আমি, আমিও করবো না ভিডিও।
না রে, ও করা যাবে না, না ও করতে হবে না, যা। ওই
কই নাকি 3 বছর ধরে ভিডিও করছে।
এই বাজিদুল যা, তোর সঙ্গে আমি কোনো ভিডিও করবো না, যা।
আরে এক জায়গায় থাকলে ওরা ভাই, এই ভাই আস।
না ভাই আমি ওর সঙ্গে ভিডিও করবো না, আমি মুরব্বী মানুষ, আমার ধরা কাছে আমি
আরে ভাই এক জায়গায় থাকলি,
বলছে কি মুরব্বী, একটা ডায়লগ যদি ওর মনে না থাকে একটা ডায়লগ
ভিডিও আর করিনি।
আরে থাক ভাই।
না দাঁড়ান বলছি, বলছে শুধু ও শুধু বলবে যে ভাই শার্টটা যে চকচক করছে কত নিয়ে হলো, এই ডায়লগটা বাড়ানোর মন থাকে না।
আরে আরে তোর কথা তো ঠিক আছে, তাই এটা মুরব্বী মানুষের সম্মান দিতে।
না তা তুই রাগ করছিস কেন? তুই ধরতে আসছিস কেন আমার?
আরে দূর,
ভাই হাত নামে কথা বলেন ভাই, আপনি হাত নামে কথা বলেন।
আমার বলছে আমার হাতের ডায়লগ গুলো তুই ধরা করবি কেন?
আরে দূর, এই ভাই থাকেন, এই ভাই, আরে এই ও ভাই,
তা ডায়লগ ভুল করলে ধরা করবে না?
ভুল করলে ধরা করবি তুই।
আরে এক জায়গায়,
এমনি বলে একটা ভাইরাল হওয়ার মতন কোনো কাজ হচ্ছে না।
বলছি ডায়লগটা ধরা করুক আমার,
উফ, আরে মুরব্বী, এই মুরব্বীর সাথে, আরে দূর, মুরব্বীর সাথে ওরম, ওটা মুরব্বী মানুষ তাই আমাদের না একটু থাকতে হবে, মুরব্বী মানুষ।
কিরা ধরা করবে না দাদা, কিরা ধরা করবে? মুরব্বী তো আবার ওর হুশ উঠা লাগে না,
আমার হাতে মাথায় রক্ত তুলে দিয়েছিস।
না না থাক ভাই, থাক থাক থাক।
মুরব্বী হয়ে তাই মানে। ভাই আমি আপনার বলে দিই ভাই, ও যদি আসে ভিডিও আমার জন্য কোনো ডাকবেন না ভাই।
না ও এক জায়গায় থাকলে ওরম হয়, আর একলা করলে হয় নাকি?
তোর ভিডিওর সঙ্গে আমি থাকবো না জীবন আর, আমি নিজে ভিডিও একলা করবো দরকার হয়।
আরে আরে করে দিন। এই থাক। আর
বলো ভাই, আমার বলো মাথা বলো তড়াং তড়াং করে রক্ত উঠে যাচ্ছে বলো।
আমি বলছি ভাই থাম একটু, ভাই থাম, এক জায়গায় থাকলে ওরম হয় ভাই। ওই
নিজে বড় ফারকদার হয়েছে, নিজে আমার ভিডিও আছে।
ভাই আমার মতন একটা ডায়লগ বলে দেখাই কেন, আমার মতন একটা ডায়লগ বলে দেখা।
আরে দূর,
একটা ডায়লগ বলে দেখা।
থাকিয়ে যাক হয়েছে, বাদ দে, বাদ দে ভাই। এক জায়গায় থাকলে অনেক রকম হয়, ওর নিয়ে কোনো রকম কোনো ইয়ে করা যাবে না, ঝামেলা করা যাবে না।
আর পলাশ ভাই, আমার একটা নাই ভুল গিয়েছে, তা তুমি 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 তো ধরা করোনি।
লোক আচ্ছা না ঠিক আছে, ওই বোঝে না, ছোট ওরা বুড়ো ছোট না, ওদের এইসব।
আজকে 3টে 4টে বছর ভিডিও করছি।
ভাই একটা কথা শুনেন ভাই, ও ভাই বলছি ছোট ছোট শ্রেণীতে কিন্তু বড় বড় লোক কাটে। আপনি ছোট বলে একেবারে আমার একার নিচে লাইভে দেখছেন, আর ও বড় বলে একেবারে।
আচ্ছা হয়েছে, আচ্ছা না না না, মুরব্বী মানুষদের একটু সম্মান।
পলাশ ভাই বলছি, তুমি আমার সঙ্গে যদি ভিডিও করো তাহলে আমার সঙ্গে এসো, ওর সঙ্গে তো আমি তোমার ভিডিও করতে দেবো না।
আর আরে ভাই শোনো, বলছে তুমি একটা মুরব্বী মানুষ তাই না? তাহলে মুরব্বী মানুষদের একটু এবার একটু থ্যাম থাই, নাইলে সমস্যা দেখা যাচ্ছে সবাই যদি উত্তেজনা হয় তাহলে তো আমাদের ভিডিও হবে না ভাই।
ও যে এই কয় বছর ভিডিও করিস তোমার সঙ্গে কোনদিন রাগারাগি হয়েছে?
এখান থেকে যান, এখান থেকে যান।
আরে ভাই ঠিক আছে আসেন। এই না আহ আবার।
বলছি।
তুতা ভাই একবার যেন রাখবেন না যেন বল দিলাম বলো।